Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব থার্ড সেমিস্টার মেজর ইংলিশ নিয়ে। তোমরা যারা পড়াশোনা করছো SKBU আন্ডারে, তোমাদের কিন্তু History of the English literature কিন্তু তোমাদের রয়েছে। সেখানের মধ্যে থেকে আমি কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট আজকে যে ওয়ার্কসগুলো রয়েছে, যেখান থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, যে ওয়ার্কসগুলো তোমরা খুব ভালো মতো পড়বে, যে ওয়ার্কসের মধ্যে থেকে খুঁটিয়ে খুঁটিয়ে প্রশ্নগুলো পড়বে, যাতে করে প্রত্যেকটা ওয়ার্কসের মধ্যে থেকে যদি কোনো কোয়েশ্চেন আসে পরীক্ষায়, সে কোয়েশ্চেন্সের অ্যান্সার কিন্তু তোমরা করে আসতে পারো, ঠিক আছে? তার জন্য কিন্তু আমি আজকের যে ক্লাসটা রয়েছে ডিটেলস আলোচনা করব মোস্ট ইম্পর্টেন্ট যে ওয়ার্কসগুলো রয়েছে এই সময়কার সেগুলো নিয়ে, ঠিক আছে? জ্যাকোবিয়ান এজের প্রেজেন্টেড বাই Bikki Sir, यानी मैं। So let's get started without any further delay. দেখো, ড্রামার মধ্যে এখানে উইলিয়াম শেক্সপিয়ারের ম্যাকবেথ তোমাদের এখানে রয়েছে, যেটা 1606-এ লেখা হয়েছে, বোঝা গেল? King Lear, Othello, Measure for Measure, ঠিক আছে, the Tempest, এই পাঁচটা কিন্তু ইম্পর্টেন্ট ওয়ার্কস রয়েছে, এখান থেকে কোয়েশ্চেন আসতে পারে। নেক্সট জন ওয়েবস্টার ফেমাস হয়ে গেছিলেন এই সময়, The Duchess of Malfi and The White Devil, ঠিক আছে? এবার এদিকে আসো, দেখো এদিকে আমি দিয়ে দিয়ে রেখেছি বেন জনসনের ভলপন এখানে রয়েছে, the Alchemist, famous work একটা the alchemist, ঠিক আছে? তারপরে বার্থোলোমেও ফেয়ার তোমাদের রয়েছে, বার্থোলোমেও ফেয়ার, এটা কিন্তু তোমাদের রয়েছে। 4 নম্বর যেটা রয়েছে Epicon or the Silent Women, ঠিক আছে, এটা কিন্তু তোমাদের রয়েছে। এই চারটা কিন্তু খুব ভালো মতো তোমাদের পড়তে হবে। নেক্সট থমাস মিডলটনের লেখা the Revengers tragedy তোমাদের রয়েছে, বোঝা গেল? উমেন বিওয়্যার উমেন তোমাদের রয়েছে, A Chest Made in the Cheapside, ঠিক আছে, এটা কিন্তু তোমাদের রয়েছে। তারপরে ফ্রান্সিস বিউমন্ট অ্যান্ড জন ফ্লেচারের লেখা পিলাস্টার তোমাদের রয়েছে, ঠিক আছে? নেক্সট তোমাদের 2 নম্বর যেটা রয়েছে the maids tragedy, এই দুটো কিন্তু তোমাদের এখানে পড়তে হবে, ঠিক আছে? Philaster and the Maid's Tragedy, এই কয়েকটা যদি ভালো মতো পড়ো তাহলে কিন্তু এখান থেকে ম্যাক্সিমাম কোয়েশ্চেন্স কিন্তু তোমাদের আসতে পারে। নেক্সট তোমাদের রয়েছে John Donne, metaphysical poet, famous, ঠিক আছে? তো এই জন ডানের The Songs and the Sonnets কিন্তু তোমাদের এই যে ইয়েগুলো রয়েছে এটা কিন্তু তোমাদের পড়তে হবে। হোলি সনেটস কিন্তু তোমাদের পড়তে হবে কালেকশন। বেন জনসনের টু পেনসার্টস তোমাদের রয়েছে কিন্তু, ঠিক আছে? তারপরে এপিগ্রামস অ্যান্ড the forest কিন্তু তোমাদের রয়েছে।
পেনশর্থ, ঠিক আছে। তারপরে রয়েছে তোমাদের জর্জ চ্যাপম্যানের তোমাদের রয়েছে হোমার্স ইলিয়াড অ্যান্ড ওডিসি, এটা কিন্তু ট্রান্সলেশন কিন্তু তোমাদের করা হয়েছিল 1616-এ, ঠিক আছে। মোটা মোটাভাবে যদি এই কয়েকটা পড়ো তাহলে কিন্তু তোমাদের হয়ে যাবে কমপ্লিট। এবার ফ্রান্সিস বেকনসের কিছু এসেস রয়েছে, সেই এসেসগুলো তোমাদের পড়তে হবে। The advancement of learning তোমাদের পড়তে হবে, নোভাম অর্গানাম কিন্তু তোমাদের পড়তে হবে, ঠিক আছে। কিং জেমস বাইবেল এখানে কিন্তু ফেমাস হয়ে যায় এই সময়। কিং জেমস ওয়ান, যেটা স্কটল্যান্ডের জেমস সিক্স ছিল, ঠিক আছে, জেমস ওয়ান এখানে এসে হয়ে যায়, ঠিক আছে। সেই তার কিন্তু অথরাইজ যে বাইবেল, তিনি কিন্তু বাইবেল লিখেছিলেন, সেই অথরাইজ বাইবেলটা কিন্তু এখানে এই সময় পাবলিশ হয়। এবং এই ডেটটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, 1611, এই সালটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এই সালের মধ্যে কিং জেমস বাইবেল কিন্তু প্রকাশ করা হয় বাই the king, ঠিক আছে, বোঝা গেল। এই ছিল আজকে তোমাদের ডিটেলড ক্লাস, যে ক্লাসের মধ্যে আলোচনা করলাম কি কি পড়বে, কি কি না না মানে কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসতে পারে, কি কি ফেমাস ওয়ার্কস ছিল। এইবার তোমাদের জানিয়ে রাখি, তোমাদের যেটা কোর্স ফি রয়েছে সেটা কোর্স ফি হচ্ছে শুধুমাত্র 599 রুপিস। তোমাদের গোটা সাবজেক্ট, যেটা মেজর সাবজেক্ট কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এই টাকার বিনিময়ে, ঠিক আছে। 6 মাসের জন্য ওয়ান টাইম তোমাদের কোর্স ফি দিতে হচ্ছে, এবং অন্যান্য আদার্স যে ফি মানে সাবজেক্টসগুলো রয়েছে সেগুলো কিন্তু কমপ্লিটলি ফ্রি অফ কস্ট কিন্তু আমরা তোমাদের প্রোভাইড করছি, মেজর সাবজেক্টটা যদি তোমরা নাও, ঠিক আছে। মেজর সাবজেক্টসের জন্য তোমাদের যেটা টোটাল কোর্স ফি রয়েছে সেটা হচ্ছে 599 রুপিস, পুরোটা কিন্তু তোমাদের কভার হয়ে যাচ্ছে, ঠিক আছে। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring.